বাঙালির শ্রেষ্ঠ দুর্গা উৎসবে আবারও পশ্চিমবাংলা পুলিশের ছুটি কিন্তু বাতিল করা হলো। একটি সংবাদ মাধ্যমে দেখছিলাম যে পশ্চিমবাংলা পুলিশের ছুটি বাতিল করা হয়েছে। আপনারা ভাবুন, যে সময় আমরা একেবারে দুর্গাপুজোর অনুষ্ঠানের সময় প্রায় সকলেই সকলের পরিবারকে নিয়ে তারা পুজোর অনুষ্ঠানে আনন্দ করেন, উৎসবে মেতে থাকেন, ঘোরাঘুরি করেন, পুজো দেন, আর তারা কিন্তু করতে, সাধারণ মানুষ করতে পারলেও পুলিশ কিন্তু তারা কোনোভাবে সেই আনন্দের সঙ্গে সেভাবে সামিল হতে পারেন না। আমরা আরজিকরের ঘটনা দেখেছি, সেটাকে কেন্দ্র করে কিভাবে পুলিশের পরিবারকে তাদেরকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা, এবং বিশেষ করে যে পুলিশ যারা রাতের বেলায় তারা একেবারে তাদের দিন রাত সমান করে আমাদেরকে নিরাপত্তা দেন, আমাদের দেশের সেনা জওয়ানরা যেভাবে আমাদেরকে নিরাপত্তা দেন, বিশেষ করে আমাদের পশ্চিমবাংলার পুলিশ কিন্তু আপনি দেখবেন রাত বারোটার সময় গেলেও পুলিশ স্টেশন খোলা, রাত দুটোর সময় গেলেও পুলিশ স্টেশন খোলা। বহু ক্ষেত্রে অভিযোগ থাকে যে পুলিশ ডায়েরি নিতে চাইছে না, এফআইআর নিতে চাইছে না, বিভিন্ন রকম বাধ্যবাধকতা থাকে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যেভাবে বিশেষ করে দুর্গাপুজোর উৎসবের সময় কলকাতায় এই পৃথিবী বিখ্যাত একটা দুর্গা উৎসব হয়, সেই পৃথিবী বিখ্যাত একটা এত বড় উৎসব, এত বড় অনুষ্ঠান যেভাবে তারা কন্ট্রোল করেন, সেই পুলিশকে নিয়ে সাধারণ মানুষের একটা বড় অংশ তারা কিন্তু অনেক কুকথা বলেন, অনেক দুর্নাম বদনাম ব্যক্তি আক্রমণ করেন। পুলিশের এই ছুটি বাতিল নিয়ে প্রাক্তন সেনা কমান্ডো সুজয় মণ্ডল তিনি কি ভাবছেন, তিনি কি বলবেন, আমরা সরাসরি তার থেকে জেনে নেব।
আজকে পশ্চিমবাংলাতে ছুটি বাতিল করা হয়েছে মতলব পুলিশের। পুলিশ একটা সেবা হিসাবে কাজ করে, সেনা সেবা হিসাবে কাজ করে। ভারতবর্ষের মধ্যে পুলিশ, ডাক্তার আর সেনা কোনো দিন তারা ধর্মঘট করতে পারে না। যেটা সিস্টেম বেনে দেওয়া হয়, যেটা যে সরকারের অধীনে থাকে, যেটা বলে দেয় সেটাই করা হয়, সব ঠিক আছে। কিন্তু বেল ফোর্সের যেগুলো, সেটাকে নিয়ে একটা অনেক বড়, দেখলেন কয়েকদিন আগে আরজি করে শুনিয়ে পুলিশকে যা ইচ্ছা তাই বললো, পুলিশ নিজের সম্মান বাঁচাতে কি বা করলো না, মার খেলো, সব কিছু করলো, অথচ তাকে চটি চাটা বলা হচ্ছে। কিন্তু পুলিশ কারোর নয়, এবং ভারতবর্ষের সেনা, কমান্ডো এবং প্যারামিলিটারি কারোর নয়, এরা কিন্তু সাধারণ নাগরিকের। কিন্তু সেই নাগরিকের সেবা করতে গিয়ে তাদেরকে চটি চাটা, তাদেরকে গালি খেতে হলো, তাদেরকে মতলব পাথর খেতে হলো, কারো দেখলেন তো চোখ একদম বাতিল হয়ে গেল। তাদের প্রতি সেই দরদি কিন্তু কেউ নেই। এইটার ব্যাপারে কোনো মিডিয়া কোনো রকম ভাবে সেইভাবে দেখাবে না, যে কোশ্চেন করবে না কেন ছুটি নেই, মানে ওদের বন্ধ, কারণ ওরা মানুষ নয়, ওদেরকে সেইভাবে কিন্তু তৈরি করা হয়েছে। এই যে এটাই তো বলতে চাইছেন। আজকে হয়তো যারা
মানে আপনি কি বলছেন পুলিশ অনেক বেশি ত্যাগ করছে?
পুলিশ, অ্যাকচুয়ালি পুলিশের কাজ প্রচন্ড, মানে পুলিশ যেটুকু করে মানে প্রচন্ড ত্যাগ ত্যাগ করছে এবং প্রচন্ড সহনশীলতাভাবে কাজ করছে পুলিশ। পশ্চিমবাংলার প্রতি পুলিশ প্রচন্ড সহনশীলতা হিসাবে কাজ করছে। আমি একটা জিনিস জানি, আমি যেহেতু বিএড কোর্সে চাকরি করেছি, তো যারা অ্যাকচুয়ালি যারা বিএডের সার্ভিস করে, বেল টু বি যারা চাকরি করে, তাদের না একটা খুব সুন্দরভাবে তাদের সিস্টেম ফলো করে চলতে হয়। তারা তাদের মতো মানে মান্যতা করে চলছে এবং যে অর্ডার দিয়েছে সেটা ওরা মানতে বাধ্য এবং মানবেও। কিন্তু তাদের ওই হামদর্দিভাবে কেউ কিছু বলবে না। তাদের তাদের হয়তো ফ্যামিলি নেই, তাদের হয়তো ছুটি নেই, তাহলে সবকিছু ক্যান্সেল, মানে তাদের মনমর্জি চলার কোনো অধিকার নেই। কিন্তু
পশ্চিমবাংলা পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন? পশ্চিমবাংলা পুলিশ কেমন কাজ করে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের পুলিশের থেকে?
পুলিশ মানে ভারতবর্ষের সব পুলিশই যে যে স্টেটের আন্ডারে থাকে, যে স্টেটের অধীনে থাকে, খুব সুন্দর কাজ করে। কিন্তু পশ্চিমবাংলার পুলিশ একটা আলাদা নৈতিক দায়িত্ব দেখলেন আপনারা, আরজিকর ইস্যু নিয়ে যে ধরনের পলিটিক্যাল স্লোগান চলে এসেছিল, যে ধরনের বিবৃতি এসেছিল, যে ধরনের ওদেরকে কথা শুনতে হয়েছে, পুলিশের ফ্যামিলি পর্যন্ত চলে গেছে। আপনি বুঝতে পারছেন, তার ফ্যামিলিকে জড়ানো হয়েছে যে পুলিশ এই ধরনের চটি চাটা, এই ধরনের কথা কিন্তু কোনোদিনই মান্যতা। আমি একটাই সকলের কাছে রিকোয়েস্ট করব, পুলিশ একটা বিরাট বড় একটা ভূমিকা আমাদের জনগণের মধ্যে পালন করে, ওদেরকে কটু কথা বলবেন না, এটা কোনোদিনই সহ্য করা যায় না। এবং আমি চাই পুলিশটা খুব সুন্দর কাজ করে, পুলিশের সাপোর্টে আমি আছি। আমি যেহেতু বেল পোস্টে ছিলাম, আমি ওদের যন্ত্রণা, দুঃখ, তাদের যন্ত্রণা আমি তো বুঝি, সাধারণ মানুষ হয়তো বুঝবে না, সাধারণ মানুষ যা মন তাই যা মুখ দিয়ে আসলে বলেছে। আমাদের লজ্জা করা উচিত একটা পুলিশের প্রশাসনের, মানে পুলিশের উপরে এই ধরনের কথা বলে, কারণ তারা খুব নিরীহ, তারা তারা নিরুপায়, কিন্তু তাদেরকে আমরা উল্টো পাল্টা বলে তাদেরকে বদনাম করার চেষ্টা করছে পুলিশ। কিন্তু পুলিশের সহিংসতাতে কাজ করে এবং পুলিশ দেখবেন সবাই দেখবেন, ঠাকুর দেখবেন, পুজো দেখবে, সবাই সব রকম ভাবে ঘুরবে, কিন্তু পুলিশ কি করবে, তার ফ্যামিলি ফ্যামিলি নিয়ে এসে ঘোরার সুযোগ তো পাবেই না, সে ছুটি তো পাবে না, তার ছুটি বাতিল। এবং তারা দেখবেন প্রতিটা মানে প্রতিটা ফ্যামিলিকে, প্রতিটা জনগণকে সুরক্ষা সুরক্ষা রাখার দায়িত্ব এবং তাদেরকে লাইনে পৌঁছে দেয়, তাদেরকে বাড়ি পৌঁছে দেয়, কার কি প্রবলেম সব রকম দায়িত্ব কিন্তু আজকে পশ্চিমবাংলা পুলিশ তো ভারতবর্ষের পুলিশও নেয়। এবং পশ্চিমবাংলা পুলিশ দুর্গাপুজো যেটা ছুটি বাতিল করা হয়েছে, কোনো প্রবলেম মানে সেটা ওরা যেহেতু সিস্টেমের অধীনে, যেহেতু তাদেরকে সিস্টেম ফলো করতে হবে, অতএব তারা মানতে বাধ্য, সেটাও যেন মানতে বাধ্য। কিন্তু তারা সেবা, যে সেবা কি জিনিস সেটা ওরা বোঝে, সেবা কিভাবে করতে হয় সেটা ওরা বোঝে।
আপনার শখের গাড়িটি সার্ভিস করাতে চান? চলে আসুন এ টু জেড কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent paint servicing, washing polish এবং নতুন গাড়ি ডেকোরেশন করা। পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউ টাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের হাতিশালা, six lane K one bus stand ও ইনফোসিসের পাশে। যোগাযোগ করুন nine eight three two three six two four one four নাম্বারে।